বাড়িতে ছোট বড় যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো খুশির খবরে আমরা বাঙালিরা প্রথমে যেটা বাড়িতে বানিয়ে মিষ্টি মুখ করাই সেটা কিন্তু হচ্ছে পায়েস। আর জন্মদিনে পায়েস হবে এই প্রথা তো একদম অনেক বছর ধরে চলে আসছে, আর এটা চলতেও থাকবে। কিন্তু সকলের পায়েস কিন্তু খুব একটা ভালো হয় না। আবার অনেকের পায়েস এমন হয় যে এক চামচে মনে হয় একদম অমৃত সমান। তো চলো কিভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে তোমরা অমৃত সমান এই পায়েস বানাতে পারবে, যেটা এক চামচে সবার মন জয় করে নিতে পারবে, চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পায়েস বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি এক মুঠের মতো চাল নিয়েছি, আর এখানে কিন্তু 1.5 কেজি দুধ দিয়ে আজকে বানাবো। চালটাকে ভিজিয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সারের জার, এর মধ্যে প্রথমে চালের থেকে 3 চামচ চাল তুলে নিলাম। হাতে যদি কম সময় থাকে আর যদি দুর্দান্ত স্বাদে এরকম পায়েস বানাতে চাও তাহলে কিন্তু এভাবে বানাবে, কম সময়ে একদম অসাধারণ রেসিপি। তো এই যে চালটা নিলাম আমি, এটাকে কিন্তু একবার খালি গ্রাইন্ডারে আমি নব ঘুরিয়ে জাস্ট খালি আধা ভাঙা করে নিয়েছি। এটাকে গুঁড়ো করে পাউডার বের করতে হবে বা বেটে একদম মিহি করতে হবে এরকম কোনো মানে নেই। জাস্ট একবার নব ঘুরাবে, এর মধ্যে যতটুকু গুঁড়ো হবে সেটাই আমাদের লাগবে। আর এদিকে নিয়েছি আমি 1.5 লিটার দুধ। আজকে 1.5 লিটার দুধ দিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু এক মুঠো চালের জন্য 1 লিটার দুধ দিয়ে কিন্তু এনাফ, তাতে কিন্তু দারুণ হয়। তো আমি আজকে একটু বেশি দুধ দিয়ে বানাচ্ছি, তোমাদের নিতে হবে এমন কোনো মানে নেই। দুধটাকে প্রথমে একদম কম স্টিমে কিছুক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। আর রাজকীয় স্বাদের পায়েস বলো বা দুধের ঘন কোনো খাবার বানাতে চাইলে কিন্তু সবসময় ফুল ফ্যাট ক্রিমওয়ালা দুধ নেবে, তাহলে কিন্তু পায়েসটা ঘন হবে। ভালো সেন্টের জন্য এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে ভালোভাবে নেড়ে দুধটাকে কিছুক্ষণ প্রথমে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। আচ্ছা, একটু ফুটিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে গোটা চালটা আমরা রেখেছিলাম সেটা পুরোটাই আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে চাল দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে নাড়তে হবে, নাহলে চাল কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে নিচে গিয়ে বসে যায়, তখনই কিন্তু পোড়া শুরু হয়ে যায় লাগানো। তাই কিন্তু চাল দেওয়ার সাথে সাথে এভাবে হাতা খুন্তি যেটা দিয়ে পারবে ভালোভাবে নেড়ে দুধের মধ্যে কিন্তু মিশিয়ে দেবে, নাহলে সাথে সাথে কিন্তু পোড়া লেগে যাবে। আর একটু ভালো সেন্টের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু এভাবে মাঝখান বরাবর দেখো এভাবে নাড়তে থাকবো। দুধ ফুটে যতক্ষণে আরেকটু কমে না আসছে ততক্ষণই ভালোভাবে কিন্তু আমাদেরকে জাল দিতে হবে। তোমরা একটা বড় বাসনে পায়েস বানাতে পারো যেন দুধ পড়ে না যায়। তো আমি যেখানে নিয়েছি এটা বেশ অনবরত নাড়ছি, তো তাই এখানে দুধ পড়া ভয় নেই। দুধ খুব ভালোভাবে এখানে আমার ফোটা শুরু হয়ে গেছে আর ফুটে কিন্তু অনেকটা কমে গেছে। এই সময় দিয়ে দিলাম যে চালটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই চালটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে আধা ভাঙা চাল দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ আগের পায়েসটা কিন্তু আমাদের খুব ভালোভাবে অনেকটা গলে নরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে আর একটুখানি ঘন করে নিচ্ছি। এই চাল দেওয়াতে পায়েসটা কিন্তু খুব ঘন হবে আর একটা ক্রিমি টেক্সচার আসবে, খেতে কিন্তু অসাধারণ হবে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো।
ভালোভাবে এখানে আমি দুধের মধ্যে ফুটিয়ে নিচ্ছি, দুধ কিন্তু অনেকটা কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি এখানে আজকে চিনি ব্যবহার করছি না, দিচ্ছি বাতাসা। বাতাসা দিয়ে পায়েস বানালে পায়েসটা যেমন ঘন হবে, আঠালো হবে, আর খেতে কিন্তু দারুণ হয়। তাই চিনির বদলে একবার তোমরা বাতাসা দিয়ে বানিয়ে দেখো, পায়েসটা কিন্তু দারুণ হয়। বাতাসা দেওয়াতে দুধটা কিন্তু একটুখানি ছেড়ে গেছে, তাই আরেকটু ঘন না হওয়া পর্যন্ত ভালোভাবে আমি পায়েসটাকে ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু পায়েস জমে যাবে। পাতলা ঘন খাওয়াটা কিন্তু পুরোপুরি তোমাদের ইচ্ছে, তোমরা কেমন খেতে চাইছো সে অবস্থাতে রেখে তোমরা গ্যাস ওভেন বন্ধ করে দেবে। তো আমি ভালোভাবে ফুটিয়ে কিছুক্ষণের জন্য গ্যাস ওভেন বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। এর মধ্যে পায়েস জমে পুরো আমার দেখো একদম ক্ষীর হয়ে গেছে। আর এটা এক চামচে খেয়ে দেখো বাড়িতে এভাবে বানিয়ে, আমি বলছি বলে না, মনে হয় যেন অমৃত খাচ্ছ। আর এই পায়েস যে একবার খাবে না, সে সারা জীবন তোমার এই পায়েসের গুণগান করবে, এতটা টেস্টি হয়। তো আশা করি আমার আজকের এই পায়েসের রেসিপি তোমাদের ভালো লেগেছে। বাড়িতে তো জন্মদিন, ছোট বড় অনুষ্ঠান লেগেই থাকে, একবার এভাবে চিনি ছাড়া বাতাসা দিয়ে যেমন করে দেখালাম ঠিক তেমন করে পায়েস বানিয়ে দেখো, সবাই তোমার পায়েসের প্রশংসা করবে। আশা করি আমার আজকের এই পায়েসের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।